কথা ছিল বর্জ্য থেকে উৎপন্ন হবে জৈব সার ও অপরিশোধিত জ্বালানি তেল, সেজন্য প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে প্ল্যান্ট স্থাপন করা হয়। কিন্তু উদ্বোধনের প্রায় আড়াই বছর হয়ে গেলেও উৎপাদনে আসেনি ব্রাহ্মণবাড়িয়া শহরের বর্জ্য ব্যবস্থাপনায় গড়ে তোলা জৈব সার উৎপাদন কেন্দ্র। প্ল্যান্টটিকে কবে সচল করা হবে জানাতে পারেনি পরিবেশ অধিদপ্তরও। ব্রাহ্মণবাড়িয়া থেকে রিফাত আন নাবিলের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। প্রথম দেখায় মনে হয় যেন এক খণ্ড ঘন সবুজ বনানী, তবে এটি আসলে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার পর্বতসম ময়লার ভাগাড়ের দৃশ্য। বছরের পর বছর ধরে পড়ে থাকা বর্জ্যের উপরেই গাছ গজিয়ে তুলেছে অপ্রতিরোধ্য প্রকৃতি। এখানেই প্রায় আড়াই বছর আগে বর্জ্য থেকে সার ও জ্বালানি তেল উৎপাদনের লক্ষ্যে প্রতিষ্ঠা করা হয় জৈব সার উৎপাদন প্ল্যান্ট। তবে উদ্বোধনের পর থেকেই অচল হয়ে পড়ে আছে প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে নির্মিত প্ল্যান্টটি।
হ্যাঁ, আমাদের এখানে যে ময়লা টয়লা হয়েছে, এই ময়লা টয়লার জন্য আমাদের এখানে কেউ আত্মীয় করতে চায় না এবং আমাদের এখানে বিবাহ কেউ দিতে চায় না বা আমরাও নিতে পারি না এবং আমরা ঘর বাড়িও বানাইতে পারি না এই ময়লার কারণে।
গ্রামবাসী এখান থেকে আসা যাওয়া করে, করার পরে সুগন্ধ হয়, মানুষ বমি করে। আমার এখানে টিউবওয়েল টিউবওয়েল এসে টিউবওয়েল এসে হাত মুখ ধ, এরপরে অনেক গর্বিত মহিলা বেশিরভাগ হই এ বমি করে।
আমাদের এই বর্জ্যের কারণে ভাই আমাদের এই যে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। এখানে বাচ্চা কাচ্চার মনে করেন মানুষের বাচ্চা কাচ্চা বেশিরভাগ একবারে মনে করেন যে সারা মাসেই সারা বছরই মনে করেন যে অসুখ একটার পর একটা লেগেই থাকে, কারণ মানুষ রাস্তাঘাট হাইতে হাইতে যেতে পারে নাই। এই মনে করেন এই ময়লার দুর্গন্ধ, এখানে ব্যবসা বাণিজ্য করা যায় না, ময়লার দুর্গন্ধ। এখানে আমাদের যে আমাদের এখন এরকম অবস্থা হয়েছে যে বাড়িঘর ছাইরা চলে যেতে হবে, কারণ এই যে এই ময়লার কারণে দূর দূরান্তে তো মানুষ ব্যবসা করতে আসে না, এখানে আপনার ঘর বাড়ি বানাইতে চাই চায় না।
কথা ছিল এই প্ল্যান্টটি পচনশীল বর্জ্য থেকে জৈব সার এবং কঠিন বর্জ্য থেকে জ্বালানি তেল উৎপন্ন হবে। তবে পচনশীল বর্জ্য থেকে কঠিন বর্জ্য আলাদা করতে জটিলতা ও বর্জ্যের উৎকট গন্ধের কারণে মুখ থুবড়ে পড়ে প্রকল্পটি। এতে এখন পর্যন্ত উৎপাদনে আসতে পারেনি প্ল্যান্টটি। বর্তমানে দুর্গন্ধে পুরো এলাকায় বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। তাই দ্রুত প্ল্যান্টটিকে সচল ও আধুনিকায়নের দাবি জানান সচেতন নাগরিক সমাজ।
দেড় কোটি টাকা খরচ করে যে প্রকল্পটা করা হয়েছে, ওখানকার মেশিনপত্র কিন্তু যেদিন উদ্বোধন করেছেন এদিনই কিন্তু মেশিনটা ফল করেছে এবং একটা দিনও তারা উৎপাদন করতে পারেনি, যেখানে সার উৎপাদন করার কথা, তেল উৎপাদন করার কথা। আসলে এটা হাস্যকর ব্যাপার এবং ওই যে রাষ্ট্রের যে টাকার যে অপচয়, এটার একটা উদাহরণ হলো এই বর্জ্য শোধনাগারটি। যদি তারা সঠিকভাবে এটা না করতে পারে, পরিকল্পিতভাবে যদি না করতে পারতো, তাহলে এত টাকা খরচ করার কোনো মানে ছিল না। এখন যদি করেই ফেলেছে, এখন কীভাবে এটা উৎপাদনে যাওয়া যায়? কারণ উৎপাদনে না গেলে এখানে কিন্তু বর্জ্যের পাহাড় কিন্তু জমছে। কারণ এখানে একটা টাকা খরচ করলে হিসাব করে টাকাটা খরচ করতে হবে, এখানে আটা আঠারো কোটি মানুষের টাকা এগুলো। তো এইভাবে এখানে প্রায় দেড় কোটি টাকা জলে যাবে, এটা আসলে মেনে নেওয়া যায় না। তো আমরা আশা করব যারা দায়িত্বে আছেন তারা আগে পরিকল্পনা করবেন এবং সঠিক তাদের যে পরিকল্পনাটা সঠিক বাস্তবায়ন করার জন্য যে যে কাজ করা দরকার তা তারা করবেন।
প্ল্যান্টটি করার আগে যদি এটির ফিজিবিলিটি স্টাডি করতো এবং আরও আধুনিক পদ্ধতিতে যদি প্ল্যান্টটি করতো, যে লক্ষ্য ছিল লক্ষ্য সাধিত হতো। এখান থেকে যে বর্জ্য থেকে উৎপাদিত জৈব সার কৃষকরা ব্যবহার করতে পারতো এবং এর থেকে যে পলিথিন থেকে যে অপরিশোধিত তেল হতো এটিও ব্যবহার করা যেত। ফলে এটি অর্থকরী একটি প্রকল্পে এই প্রকল্পটি বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু আজকে দেখলাম যে পরিবেশ অধিদপ্তর টাকা ব্যয়ের জন্য এখানে এই অবাস্তব একটি প্রকল্প হাতে নিয়েছে। এর থেকে নাগরিকদের কোনোই সুফল তারা ভোগ করতে পারছে না।
শহরের উৎপাদিত মোট বর্জ্যের তুলনায় প্লান্টের সক্ষমতা খুবই নগণ্য উল্লেখ করে প্লান্টটিকে সচল করতে চাইলে বর্জ্য ও পলিথিন আলাদা করতে ইনসিনারেটর স্থাপন প্রয়োজন বলে জানালেন পরিবেশ অধিদপ্তরের এই কর্মকর্তা।
এটা জরুরি ভিত্তিতে বর্জ্যগুলা ব্যবস্থাপনার জন্যে, এই কম্পোস্ট প্ল্যান্ট আছে রান করার জন্যে অর্গানিক বর্জ্য এবং যেগুলো অপচনশীল বর্জ্য, হ্যাঁ, সেগুলা দুইটা সেপারেট করতে হবে। ওই জায়গায় আরও জনবল নিয়োগ দিতে হবে এবং এই যেগুলো পচনশীল বর্জ্য সেগুলো একমাত্র এই কম্পোস্ট প্ল্যান্টে দিয়ে ওটা ইয়ে করলে মোটামুটি একটা ইয়ে হবে। আর যেগুলা এই ইয়েগুলা মানে পলিথিন জাতীয় যেগুলা যেগুলা মানে সাধারণত পচে না, এগুলা ইনসিনারেট করতে হবে জরুরি ভিত্তিতে। আরও কিছু বর্জ্য আছে কঠিন বর্জ্য যেগুলা সহজে পচে না, এগুলা কম্পোস্ট প্ল্যান্টে না দিয়ে এগুলা যদি ইনসিনারেশন করা হয় তাহলে এটা মনে হয় কিছু হলেও মানে একটু কাজে দেবে বা এফেক্টিভ হবে।
প্লান্টটিকে উৎপাদনে নেয়ার কোনো উদ্যোগের কথা জানাতে পারেনি পৌরসভার প্রশাসক।
গোকর্ণঘাটের একটা জায়গাতে আমাদের যে প্ল্যান্ট করা হয়েছিল পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে, সেটা এক কোটি সামথিং একটা প্রকল্প ছিল, কিন্তু ওটা পনেরো বিশ দিন যাবৎ কাজ করবার পর ওটা আসলে কোনো কারণে বন্ধ হয়ে যায়। এটা পরিবেশ অধিদপ্তর কর্তৃক করা হয়েছিল। এখন কোন অজ্ঞাত কারণে এটা বন্ধ হয়ে যায় এটা আসলে আমাদের ওইভাবে জানা নেই। তারপরেও আমাদের বর্তমান যে ইয়েটা আছে, যে ডাম্পিং পয়েন্টটা আছে, এটার পাশে আমাদের বেশ কিছু জায়গা আছে। তা আমরা আপাতত ওই জায়গাটাকে একটু ডিস করছি যাতে আমরা আরও বেশ কিছুদিন ওখানে ময়লা ফেলতে পারি। তবে ভবিষ্যতে আমরা এমন একটা প্ল্যান করতে চাই, বা আমরা অলরেডি কিন্তু গভর্নমেন্টকে বলেছি, যেমন আমার কমিশনার স্যার আসছিল সেদিন, আমরা বলেছি যে যদি আমাদেরকে সরকারের পক্ষ থেকে যদি প্ল্যান বা এরকম কোনো কিছু ব্যবস্থা করা যায় যেখান থেকে এই বর্জ্যগুলো থেকে গ্যাস বা সার এগুলো করা যায়, এটা আমাদের জন্য ভালো হবে।
পৌরসভার ক্রমবর্ধমান বর্জ্যের ভোগান্তি থেকে নগরবাসীকে মুক্তি দিতে বর্জ্য ব্যবস্থাপনায় আধুনিক প্রযুক্তি সম্বলিত প্লান্ট স্থাপনের দাবি নাগরিকদের। Dhaka Journal News desk.